আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, অভিযোগের তীর ভারতের দিকে। জানিয়ে দেব পাকিস্তানের সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে চীন। এরপর রয়েছে ভারতের ছত্তিশগড়ের ব্যাপক সংঘর্ষ, নিহত তিরিশ। সর্বশেষ থাকছে পাকিস্তানি স্কুল বাসে হামলা, যা বলছে ভারত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, অভিযোগের তীর ভারতের দিকে। পাকিস্তানের বেলুচিস্তানের প্রদেশের খুজদার এলাকায় একটি স্কুল বাসে ভয়াবহ বোমা হামলার বিস্ফোরণে অন্তত ছয় জন নিহত হয়েছে। নৃশংস এই হামলার আহত হয়েছে আরও তিরিশ জনের বেশি শিক্ষার্থী। বিস্ফোরণের সময় বাসটিতে চল্লিশ জনের বেশি শিক্ষার্থী ছিল এবং তারা স্কুলে যাচ্ছিল বলে জানিয়েছে জিও নিউজ। বেলুচিস্তানের প্রদেশের মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতি জানিয়েছে, নিহতদের মধ্যে অন্তত চারজন শিশু রয়েছে। এছাড়া বাসের চালক ও তার সহকারীরাও নিহত হয়েছে। গুরুতর আহতদের কন্টিনজেন্ট মিলিটারি হসপিটাল কুইটায় স্থানান্তর করা হয়েছে। পাকিস্তান সরকার দাবি করেছে, এই হামলার পেছনে ভারতের মদতপুষ্ট সন্ত্রাসীদের হাত রয়েছে। এই হামলা এমন সময় ঘটল যখন দুই দেশের মধ্যে এক দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংঘর্ষের পর শান্তি চুক্তি কার্যকর হয়েছে মাত্র দুই সপ্তাহ আগে। পাকিস্তান সেনাবাহিনী গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিবৃতিতে বলেছে, এই কাপুরুষোচিত এবং ঘৃণ্য হামলাটি ভারতের সন্ত্রাসী রাজনীতির অংশ, যা তাদের প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে বাস্তবায়ন করা হয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল নিরীহ স্কুলগামী শিশুদের বহনকারী একটি বাস। আইএসপিআর আরও বলেছে, ভারতের যুদ্ধক্ষেত্রে পরাজিত হয়ে এখন নরম লক্ষ্য যেমন শিশু ও নিরীহ নাগরিকদের উপর হামলা চালানোর মাধ্যমে পাকিস্তানে অস্থিরতা সৃষ্টি করতে চাইছে। নিহত তিন শিশুর নাম পরিচয় নিশ্চিত করা হয়েছে। তারা ষষ্ঠ, সপ্তম ও দশম শ্রেণীর শিক্ষার্থী। প্রতিবেদনে তাদের পরিচয় উল্লেখ করা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর সানিয়া সুমরো, সপ্তম শ্রেণীর হিফজা কাউসার এবং দশম শ্রেণীর ঈশা সেলিম। সেনাবাহিনী বলেছে, এই জঘন্য হামলার পরিকল্পনাকারী, সহায়তাকারী ও হামলাকারীদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করা হবে এবং আন্তর্জাতিক মহলের সামনে ভারতের সন্ত্রাসী মুখোশ উন্মোচন করা হবে। পাকিস্তান সশস্ত্র বাহিনী এবং সাহসী জনগণ একতাবদ্ধ হয়ে ভারতের মদতপুষ্ট সন্ত্রাসবাদকে সম্পূর্ণ নির্মূল করবে বলে জানিয়েছে বিবৃতিতে। পাকিস্তানের সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে চীন। দক্ষিণ এশিয়ার ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের পাশে শক্ত অবস্থান নিয়েছে চীন। জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পাকিস্তানকে চীনের পূর্ণ সমর্থন রয়েছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। খবর the news ইন্টারন্যাশনালের।
বেইজিংয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই বার্তা দেন ওয়াং। বৈঠকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, পাকিস্তান হচ্ছে চীনের অত্যন্ত বিশ্বাসযোগ্য, দৃঢ় ও নির্ভরযোগ্য বন্ধু এবং সব ধরনের পরিস্থিতিতে দুই দেশের কৌশলগত সহযোগিতা আরও জোরদার করা হবে। চীনা পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে সংলাপ এবং শান্তিপূর্ণভাবে মতপার্থক্য মেটানোর উদ্যোগকে স্বাগত জানায় চীন। এটি আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। বৈঠকে ইসহাক দার পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি অকুণ্ঠ সমর্থন জানানোর জন্য চীনকে ধন্যবাদ জানান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দক্ষিণ এশিয়ার বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এর দ্বিতীয় ধাপ এবং দ্বিপাক্ষিক ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে উভয় দেশের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। চীনের সাথে পাকিস্তানের কৌশলগত সম্পর্ক আরও গভীর করার অংশ হিসেবে ইসহাক দার চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাও এর সাথেও বৈঠক করেন। দুই নেতা রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক জোরদার করার বিষয়ে একমত হন। লিউ বলেন, চীন সবসময় পাকিস্তানকে সব পরিস্থিতিতে কৌশলগত সহযোগী হিসেবে দেখা থাকে এবং সম্পর্ক সবসময় চীনের জন্য অগ্রাধিকার পাবে। উল্লেখ্য, এই বৈঠকটি এমন সময় অনুষ্ঠিত হলো যখন ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ এবং পেহেলগাম হামলার রেশ এখনও কাটেনি। যুদ্ধবিরতি সত্ত্বেও পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। ঠিক সেই মুহূর্তে পাকিস্তানের কূটনৈতিকভাবে পাশে এসে দাঁড়ালো এশিয়ার পরাশক্তি চীন। ভারতের ছত্তিশগড়ে ব্যাপক সংঘর্ষ, নিহত তিরিশ। ভারতের ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুর জেলার গভীর জঙ্গলে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে দেশটির মাওবাদী বিদ্রোহীর তীব্র সংঘর্ষে অন্তত তিরিশ জন নিহত হয়েছে বলে জানানো হয়েছে। এই রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ জানিয়েছে, নিহত সবাই বিদ্রোহী গোষ্ঠীগুলোর সদস্য। খবর ইন্ডিয়া টুডের। ছত্তিশগড় পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা বিবেকানন্দ সিনহা বলেন, নিরাপত্তা বাহিনী গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নারায়ণপুরের প্রত্যন্ত এলাকায় অভিযান চালায়। সেখানে মাওবাদী বিদ্রোহীদের শীর্ষ নেতাদের উপস্থিতির তথ্য পাওয়া গিয়েছিল। অভিযানের সময় নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় বিদ্রোহীরা। পাল্টা গুলি চালালে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। পুলিশ কর্মকর্তা আরও জানান, ঘটনাস্থলে পঁচিশ জনের বেশি মাওবাদী নিহত হয়েছেন। তবে নিহতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। মাওবাদীদের সঙ্গে ভারতের সরকারের এই দ্বন্দ্ব নতুন নয়। উনিশশো সাতষট্টি সালে চীনের বিপ্লবী নেতা মাও সেতুংয়ের ভাবনায় অনুপ্রাণিত হয়ে মাওবাদীরা ভারতের সশস্ত্র বিদ্রোহ শুরু করে। খনিজ সম্পদে ভরপুর ভারতের মধ্যাঞ্চলে তারা প্রান্তিক আদিবাসীদের অধিকারের দাবিতে সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে। দুই হাজার সালের মাঝামাঝি সময় এই বিদ্রোহ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, যখন প্রায় এক তৃতীয়াংশ এলাকায় নিয়ন্ত্রণ চলে যায় পনেরো থেকে বিশ হাজার মাওবাদী যোদ্ধার হাতে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, মাওবাদীদের হয় আত্মসমর্পণ করতে হবে, নইলে সর্বাত্মক অভিযানের মুখোমুখি হতে হবে। গত বছর তিনি বলেছিলেন, দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে সরকার মাওবাদী বিদ্রোহ দমন করার লক্ষ্যে কাজ করছে।
পাকিস্তানে স্কুল বাসে হামলা, যা বলছে ভারত। পাকিস্তানের বেলুচিস্তানের খুজদার শহরের একটি স্কুল বাসে ভয়াবহ বোমা হামলায় চার শিশুসহ অন্তত ছয় জন নিহত হয়েছে। নৃশংস এই হামলার আহত হয়েছে আরও তিরিশ জনেরও বেশি শিক্ষার্থী। সকালে ঘটা এই সন্ত্রাসী হামলায় ভারতকে অভিযুক্ত করছে ইসলামাবাদ। তবে পাকিস্তানের এই অভিযোগ কঠোরভাবে প্রত্যাখ্যান করছে নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে বলেছে, খুজদারে ঘটে যাওয়া ঘটনার সঙ্গে ভারতের জড়িত থাকার যে অভিযোগ পাকিস্তান করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। জয়সওয়াল বলেন, ভারত সব ধরনের সন্ত্রাসী হামলার প্রাণহানির ঘটনার শোক প্রকাশ করে, কিন্তু পাকিস্তান যেভাবে নিজেদের ব্যর্থতা আড়াল করতে এবং বিশ্ববাসীর দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতে ভারতকে দোষারোপ করছে তা একটি ব্যর্থ প্রচেষ্টা। পাকিস্তান বারবারই একই কৌশল প্রয়োগ করে আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করতে চায়, কিন্তু এই চেষ্টা ব্যর্থ হতে বাধ্য। এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং দেশটির সেনাবাহিনীর এই হামলার জন্য ভারতের সন্ত্রাসী প্রক্সিদের দায়ী করে। যদিও এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, এই কাপুরুষোচিত এবং ঘৃণ্য হামলাটি ভারতের সন্ত্রাসী রাষ্ট্রনীতির অংশ, যা তাদের প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে বাস্তবায়ন করা হয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল নিরীহ স্কুলগামী শিশুদের বহনকারী একটি বাস। ভারতীয় মদতপুষ্ট হামলার পরিকল্পনাকারী, সহযোগী ও বাস্তবায়নকারীদের খুঁজে বের করে বিচারের আওতায় আনা হবে। বিশ্লেষকেরা বলেছেন, হামলাটি দুই হাজার চোদ্দ সালের পেশোয়ারে একটি সামরিক স্কুলে তেহরিকি তালিবান পাকিস্তান দ্বারা চালানো ভয়াবহ হামলার স্মৃতি মনে করিয়ে দেয়, যেখানে একশো তিরিশেরও বেশি শিশু নিহত হয়েছে। উল্লেখ্য, সাম্প্রতিক বছরগুলোতে বালুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী সহিংসতা বেড়েছে। মার্চ মাসে বালুচ লিবারেশন আর্মি একটি ট্রেনের রেলপথ ধ্বংস করে যাত্রীদের জিম্মি করে অন্তত একত্রিশ জনকে হত্যা করে।